छान आहे। হাই দর্শক বন্ধুরা, দেখুন আমাদের গ্রামের অবস্থা কেমন। দুবারা আবার বন্যা চলে এসেছে।
আমি manasi poria lifestyle চ্যানেলে স্বাগত। আমি আপনাদের কাছে নতুন ভিডিও এনেছি। দেখুন আমাদের গ্রামের পরিবেশ। আমি এই বাড়িতে এসেছি আমার অনেক দিন বাদে বাড়ির দৃশ্যখানা দেখাবো বলে। এই বাড়ি বন্যাতে, আগের বন্যাতে ডুবে গিয়েছিল, তো আবার বন্যা ধেয়ে আসছে। এমনই জল হচ্ছে 5 দিন বাবদ যে আবার বন্যা ধেয়ে এসছে। দেখো দূরের দিকে জমিগুলো সব ডুবে গেছে, বাড়ির দিকে উঠতে আর কিছু বাকি, কিছুটা জায়গা বাকি আছে। আমি বাড়িতে এসেছি কুলে খাড়া তুলতে, আছে নাকি দেখি। হচ্ছে কুলে খাড়া গাছ আমি খুঁজে পেয়েছি অনেক ঘাসের ভিতরে। এখানে এই গাছগুলো কুলে খাড়া, এগুলো খেলে নাকি শরীরে রক্ত হয়, তাই আমি দেখতে এসেছি এবং তুলবো বলে এসেছি। এই হচ্ছে কুলে খাড়া গাছ। আরে শিয়াল, শিয়ালটা চোরাচুরি করছে। আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগছে? আমাদের এখন দুধ দর্শক বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো please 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 like comment subscribe জানিও। আমাদের গ্রামের অবস্থা এরকমই। আষাঢ় মাসের 5 তারিখ থেকে বন্যা শুরু হয়েছে, এখনও বন্যা থামার নাম করছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে।